সালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনূস, সারজিদ, হাসনাত, নাহিদ, আসিফ, এত বড় বড় দামি দামি লোক, তাই না? মাহফুজ আব্দুল্লাহ, সবাই অত্যন্ত জ্ঞানী, অত্যন্ত ট্যালেন্ট। তো আমরা ছোটবেলায় পড়ছিলাম যে ভবিষ্যতের ভাবনা ভাবাই জ্ঞানীর কাজ, ভবিষ্যতের ভাবনা ভাবাই হচ্ছে জ্ঞানীর কাজ। তো এরা কি ভবিষ্যতের ভাবনা ভাবতেছে? ভবিষ্যৎ তো কোনটা, ভবিষ্যৎ কোনটা সেটাই তো বুঝতেছে না মনে হয়। বুঝতেছে কিন্তু বুঝেও বুঝতেছে না। তারা ভবিষ্যৎ কোনটা সেটা বুঝবে না, সেটা তো মনে হয় না। কারণ আমরা ছোটখাটো মানুষ, আমরা হয়তো বা না বুঝতে পারি, আমাদের জ্ঞান কম, আমরা অতটা বুঝি না, তাই সেই হিসাবে হয়তো আমরা বুঝতে না পারি যে ভবিষ্যৎ কোনটা। কিন্তু এই যে এরা এত বড় বড় ট্যালেন্ট ব্যক্তিরা, আমরা বলি ট্যালেন্ট, আসলে ট্যালেন্ট কিনা সেটা আল্লাহ পাক ভালো জানে। যদি ভবিষ্যৎ এরা বুঝে থাকে যে কোনটা ভবিষ্যৎ, এটা যদি তাদের ভিতরে ঢুকে যায় এবং সেই অনুপাতে যদি তারা আগায়, তাহলে অবশ্যই তারা ট্যালেন্ট। ভবিষ্যৎ কোনটা? একটাই ভবিষ্যৎ নিশ্চিত, সেটা হচ্ছে যে মৃত্যু। মরতে যে হবে সেটা যদি এই সমন্বয় একটা বুঝতে পারে, সরকার বুঝতে পারে যে আমাকে মরতে হবে এবং সেই মরার জন্য কি করতেছি আমি সেই চিন্তা করতে হবে। মরার পরে যেই কাজগুলো হবে সেটাই তো আসল, সেখানে তো আপনার অনন্তকাল বাঁচতে হবে। এখানে 2 4 5 7 10 বছর ক্ষমতায় থাইকা কি করবেন আপনি? মরতে তো হবেই, ওইটাই ভবিষ্যৎ, ওইটাই আসল। ওই চিন্তা যদি আপনার মাথায় আসে, আমরা তো দেখি না আমাদের যে উপদেষ্টা মণ্ডলীরা আছে, সমন্বয়করা আছে, তারা তো এই ভবিষ্যতের কথা বলে না। মানে এই ভবিষ্যতের জন্য মৃত্যু, মৃত্যু হচ্ছে অরিজিনাল ভবিষ্যৎ। এই ভবিষ্যতের জন্য কি করা লাগবে আর কি করা লাগবে না, সেই ধরনের গাইডলাইন্স তো তাদের মুখ দেখতে পাওয়া যায় না। তারা দেশের উন্নয়ন নিয়ে ব্যস্ত আছে। এখন মনে করেন যে বোকা হচ্ছে সেই যার কাছে হাজার হাজার কোটি টাকার মালিক আছে, হাজার হাজার কোটি টাকার মালিক, অথচ সে নামাজ কালাম পড়ে না। আপনাকে যদি রাস্তা দিয়ে আপনি হাইটা যাইতেছেন অফিসে বা কোনো একটা কাজে যাচ্ছেন বা কোথাও আপনি বসে আছেন, তখন যদি কেউ এসে আপনার হাতে 10 কোটি টাকা দেয় বা 10 লাখ টাকা দেয়, দিয়া বলে যে ভাই দেখেন তো টাকাটা ঠিক আছে কিনা, গয়না দেন তো আমাকে, মানে গয়না তাকে আবার ফেরত দিবেন। 10 লাখ টাকা বা 10 কোটি টাকা গয়না তাকে আবার ফেরত দিবেন। বলেন তো আপনার মেজাজটা তখন কিরকম লাগবে? আপনার খুব রাগ উঠবে না যে আপনাকে এতগুলা টাকা গয়না দিতে বলতেছে, সে কি পাগল নাকি? এখন মনে করেন যে এটা আরেকজনে যখন সরাসরি বইলা দেয় যে টাকাটা গইনা আমারে ফেরত দেন, তখন কিন্তু আমার রাগ উঠে।
কিন্তু যদি সে বলতো যে ভাই টাকাটা গইনা আপনি নিয়ে নেন, তখন কিন্তু খুব আনন্দ লাগতো, আনন্দ লাগতো না? কিন্তু আপনি যদি এই যে নিকট ভবিষ্যৎ, নিকট ভবিষ্যৎ, আপনার ভবিষ্যৎ তো অনিশ্চিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক চোখ থেকে আরেক চোখের যতটা দূরত্ব, মৃত্যু তার চেয়েও নিকটে। এক চোখ থেকে আরেক চোখের দূরত্ব যতটুকু, মৃত্যু তার চাইতেও নিকটে। এখন এটা কখন আসা পরে বলা যাচ্ছে না, এনি টাইম চলে আসতে পারে, আপনার যে কোনো সময় ডাক চলে আসতে পারে। এখন আল্লাহ পাক, আপনি হাজার কোটি টাকার মালিক, ওই টাকাটা আল্লাহ পাক আপনাকে গনতে দিছে। কি করতে দিছে? আপনাকে গনতে দিছে। আপনি শুধু এটা গনবেন, গইনা ওইটাকে হিসাব করবেন, হিসাব করে জায়গায় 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 পৌঁছায় দিবেন। ওটাই ছিল আপনার দায়িত্ব। ওই দায়িত্বের জন্য আপনি অবৈধভাবে কেন উপার্জন করবেন? অনেকেই দেখি দুই নাম্বারি করে চক্রান্ত করে টাকা উপার্জন করে, তা সেটা লাভ কি? আপনি মরে গেলে তো টাকা নিয়ে যেতে পারবেন না, পারবেন? মরে গেলে ওই টাকা আপনার সঙ্গে যাবে না, তাইলে আপনি কি লাভ? শুধু শুধু তো এই পরিশ্রম বৃথা, বৃথা না? তাইলে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব এই ভবিষ্যতের কথা আমরা চিন্তা করব, ভবিষ্যতের কথা চিন্তা করব এবং ভবিষ্যৎ নিয়েই সবাই কাম করবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।